প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের নতুন আজকের আরেকটি ভিডিও। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে ফুটফুটে সুন্দরী বোন দাঁড়িয়ে আছে। আমরা আজকে বোনের বাস্তব জীবনের গল্পগুলো আপনাদের তুলে ধরবো। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন আপু?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভাইয়া, কোনো মতন আছি।
নাম কি আপনার?
আমার নাম জান্নাতি।
আপুর দেশের বাড়ি কোথায় আপু?
আমার দেশের বাড়ি রাজশাহী।
রাজশাহী।
হুম।
রাত ইউটিউবে কেন আসছেন বোন?
অনেকটাই কষ্টতে পড়ে আইছি, কারণ বাবা বিয়ে করে চলে গেছে, সৎ মার কাছে থাকি। সৎ মার কাছে থাকলে কি কষ্ট হয় এটা তো জানেনই। অনেকটাই কষ্ট, তার জন্য এখন আমি প্রতিবেদন আইছি। যদি ভালো একটা মনের মানুষ পাই, যদি আমাকে বিয়ে শাদী করে, বয়স হোক কি বা ই হোক, আমার কোনো সমস্যা নেই। শুধু আমার পাশে থাক।
আপনার কি ভাই বোন আছে?
হ্যাঁ, আমার একটা বোন আছে, ছোট বোন।
মা বাবা আছে?
বাবা বাবা ছিল, বিয়ে করে চলে গেছে। এখন সৎ বিয়ে করছে, মানে সৎ আম্মুর কাছে থাকি। আর আম্মু মারা গেছে। একটা মানে ডিভোর্স।
তো নিজের মা না থাকলে তো আর সৎ মা তো সেভাবে আপনাকে লালন পালন করবে না বা ভরণ পোষণ দিবে না। তো আপনার সৎ মা কি আপনাকে বিরক্ত করে, জ্বালা যন্ত্রণা দেয়?
হ্যাঁ, হ্যাঁ, অনেক জ্বালা যন্ত্রণা করে। আমি মানুষের বাড়ি কাজে যাই, 200-250 টাকা যেই টাকাটাই পাই আমারে দেয় না, আমার হাত থেকে নিয়ে যায়, অনেক কষ্ট।
আচ্ছা আচ্ছা। ইউটিউব চ্যানেলে কেন আসছেন বোন?
আইসি অনেকটাই কষ্টতে পড়ে।
কি কষ্ট একটু বলেন।
মানে অনেক কষ্ট, যদি একটা ভালো মনের মানুষ পাইতাম যে আমার বিয়ে শাদী করবে, আমার পাশে থাকবে, এরকম একটা মানুষ।
আপনার বয়স চলে কত?
আমার বয়স 18।
18 বছর।
হুম।
তো ইউটিউব চ্যানেলে আসছেন, যে দেশ বিদেশ থেকে অনেক ব্যক্তি আপনাকে ফোন দিবে, ঠিক মতো কথাবার্তা বলবেন তো?
হ্যাঁ, বলবো।
এই দেশ দেশ বিদেশ থেকে অনেক ব্যক্তি আমাদের ফোন দিয়ে বললে, ভাইয়া আপনার যে ভিডিওগুলো করেন অনেকটা মিথ্যা কথা বলে, প্রতারণা করে, নাম্বার ব্লক করে দিয়ে, কথা বলে কি সত্য বোন?
না, সবাই তো আর এক না। কিছু কিছু মানুষ আছে নাম্বার ব্লক করে থয়ে, এটা সেটা উপরে তো আল্লাহ সাল্লাহ দেখবে। সবাই তো আর এক না।
আচ্ছা আচ্ছা। তো আপনি কি আর কিছু বলতে চান দর্শকদের উদ্দেশ্যে?
একটা কথাই বলতে চাই, মা বোন তো ঘরে সবারই আছে, যারা ফোন দিয়া মানে টাইম পাস করে, আমি অনেকটাই কষ্টতে পড়ে প্রতিবেদন আইছি। আমি এরকমটা চাই না যে আমার পাশে থাকবে সে শুধু ফোন দেবে আমাকে, আমার সাথে কথা বলবে, আর ফোন দেওয়া উল্টাপাল্টা কথা যেন না বলে, এটাই আমার বলার কথা।
তো প্রিয় দর্শকের জান্নাত আপুর কথাগুলো আপনারা শুনলেন। জান্নাত আপু রাজশাহীর মেয়ে, রিয়েল একজন অসহায় মানুষ। তো যদি আপুকে ভালোবেসে কেউ বিয়ে শাদী করতে চান বা তার সাথে প্রেম ভালোবাসা করতে চান, তাহলে আপুর নাম্বারটি হচ্ছে 01710913902। নাম্বারটা আমি আবারও বলছি, 01710913902। এই নাম্বার আপনার সাথে যোগাযোগ করতে পারবেন। প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা যে যেটা করছে তা আপনাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার। বেশি বেশি করে নামাজ পড়েন, বেশি বেশি করে দেশটাকে ভালোবাসেন। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।